কোন ব্যক্তিকে বেশি ভালোবাসবেন?
স্বামী সংসারে আমি কোন ব্যক্তিকে বেশি ভালোবাসবো? অবভিয়াসলি আমি শাশুড় শ্বশুরকে তো ভালোবাসবোই, ইনফ্যাক্ট স্বামীকেও ভালোবাসবো, সবাইকেই।
মেয়েদের কোন জিনিসটা ছেলেদের সবচাইতে বেশি পছন্দের?
সবচেয়ে বেশি পছন্দের, কারো আছে চুল পছন্দ করে, কারো আছে গাল পছন্দ করে, কেউ আছে ঠোঁট পছন্দ করে।
মেয়েরা কি কি দেখে ছেলেদের ভালো মন্দ বিবেচনা করে?
কি কি দেখে ছেলেদের মানে আগে দেখে যে ছেলেটার ক্যারেক্টার কিরকম, ছেলেটার চরিত্র কেমন, ছেলেটার মানে কোনো মেয়ের প্রতি ফিদা নেই, যে আমাকে ভালোবাসবে শুধু সারাদিন আমাকেই ভাববো, তার যদি সুন্দর মেয়েও থাকে তার পিছু ঘুরে সে পাত্তা দিব না, সেটা দিয়েই ভাবনা চিন্তা।
ছেলেরা মেয়েদের কোন কোন কথায় মুগ্ধ হয়?
ছেলেরা মেয়েদের কোন কোন কথা মুগ্ধ হয়, বলে যে জান কেমন আছো, কি করছো, খাওয়া দাওয়া করছো নাকি, হ্যান ত্যান, এগুলো জিজ্ঞেস করলেই তো মুগ্ধ হয়ে যায়। আর ছেলেদেরকে মেয়েরা ইমপ্রেস করে, মানে মেয়েরা কিভাবে পাগল হয় ছেলেদের জন্য, যে ছেলেরা যত ব্যস্ততা থাকুক তারপর হচ্ছে মেয়েদেরকে ফোন দিয়ে বলে যে জান কি করতেছো। এটা তো আমার অনেক ভালো লাগে যে যখন যদি বলে।
এই মেয়েটির নাম তিশা, বয়স ২৩ বছর, বাড়ি মাদারীপুর। তার ছোট ভাই এবং মাকে নিয়ে এই সংসার। তার বাবা জীবিত নেই। তার উচ্চতা ৫ ফুট ৪, ওজন ৫০ কেজি। সে ক্লাস ৫ পর্যন্ত লেখাপড়া করছে। এসব জেনে যদি কোনো ভাই মেয়েটিকে বিয়ে করে জীবনসঙ্গী হিসাবে গ্রহণ করতে চান, ভিডিওর নিচে একটি নাম্বার চ্যানেল কর্তৃপক্ষের দেওয়া আছে। এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। এখানে আপনার ভয়েস করে জানিয়ে রাখতে পারেন আপনি কোথায় থাকেন, কী করেন এবং আপনি কী বলতে চান। আমি আপনার ভয়েস শুনে আপনার সাথে যোগাযোগ করে নেব সময় মতো।
এত হাজার ব্যস্ততার ভিতরেও আমার একটা এখন বয়ফ্রেন্ড আছে, তো এত হাজার ব্যস্ততার ভিতরেও মানে ও কল দিয়ে আমাকে বলবো যে কেমন আছো, কি করতেছো,
ভালো লাগে। আচ্ছা, স্বামী এবং স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি হয় কোন বিষয়গুলো নিয়ে বলতে পারবেন?
কোন বিষয় নিয়ে ঝগড়া লাগবে। এই যে যেমন মনে করেন বললো যে তুমি আজকে বাইরে যাবা, আমাকে বাইরে নিয়ে যাও, আমাকে এটা কেনাকাটা করে দাও, তারপর যদি স্বামীর কাছে টাকা না থাকে তো যদি কয় না এখন যাবো না অন্য দিন যাবো, তারপরে ঝগড়া লেগে যায় হিসাব নিয়ে এনে।
স্বামী যদি কোনো কারণে রাগ করে তখন স্ত্রীর কি করা উচিত?
স্ত্রীর উচিত যে স্বামীর রাগ ভাঙানো, আদর করে অনেক
রাগ ভাঙানো।
অনেক ভালোবাসা দিয়ে তার রাগ ভাঙানো।
আপনি কিভাবে রাগ ভাঙাবেন আপনার স্বামীর?
আমি আমার স্বামীকে রাগ হতেই দেবো না, যদি দেখি সে রাগ হয়েছে তারে ধরে অনেকগুলো কিস করবো, তারপর সে অনেক হ্যাপি হয়ে যাবো।
হয়ে যাবে। একজন স্বামীর পছন্দের বউ হয়ে ওঠার জন্য একজন স্ত্রী কি কি ধরনের গুণ থাকা উচিত বলে মনে করেন?
এটা কি কি গুণ থাকা উচিত, এটা হচ্ছে আপনার, আমি আমার শাশুড়ির সাথে সব কাজ কাম করবো, সুন্দর করে ঘরটা গুছায় রাখবো, ইনফ্যাক্ট আমার শ্বশুরের কথা শুনবো, শাশুড়ির কথা শুনবো, তারপরে স্বামীর আদর ভালোবাসা সব পাবো।
আপনার স্বামীকে আপনার দিকেই ধরে রাখবেন, সে অন্যদিকে যেতে পারবে না, কিভাবে সেটা?